নমস্কার বন্ধুরা, Anjanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। পুজো তো প্রায় চলেই এসেছে, তাই অষ্টমী স্পেশাল নিরামিষ একটা পদ নিয়ে চলে এসেছি, ছানার ডালনা। পোলাও বা লুচির সাথে অসাধারণ লাগে খেতে। চলুন তাহলে রান্নার পদটি আপনাদের সাথে শেয়ার করি। ছানার ডালনা বানানোর জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, 500-র দুটো প্যাকেট। ছানার ডালনা বানানোর জন্য যখন দুধটা গরম করতে বসিয়েছি, দেখছি হালকা গরম হওয়ার পরেই দুধটা ছানা কেটে গেছে। দুধটা অলরেডি কাটা ছিল, তাই আমাকে আর আলাদা করে ছানা কাটাতে হয়নি। আপনারা অবশ্যই 1 চামচ লেবুর রস অথবা ভিনেগার দিয়ে দুধটা কাটাবেন। ছানা কাটানোর জন্য দুধ পুরো ফোটাতে হবে না, কিছুক্ষণ গরম করার পরে ফুটে ওঠার আগের মুহূর্তেই 1 চামচ লেবুর রস অথবা ভিনেগার দিয়ে পুরো দুধটা একটু নেড়ে দেবেন, ব্যাস। তারপরে ছেড়ে দেবেন 2 থেকে 4 মিনিটের জন্য। দেখবেন কিছুক্ষণ পরেই দুধটা ছানা কেটে গেছে। আর লেবু বা ভিনেগার দেওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দেবেন। কোনো চামচ অথবা হাতা দিয়ে দুধটা নাড়তে থাকবেন, দেখবেন এরকম ছানা আলাদা হয়ে গেছে। এবার দুধ থেকে ছানা আলাদা করার জন্য কোনো ছাঁকনির ভেতরে ঢেলে দেবেন। তারপরে একটু ধুয়ে নিয়ে একটা রুমালের ওপরে বা সাদা কাপড়ের মধ্যে ছানাটা রেখে দেবেন। ধুয়ে নেওয়ার ফলে কোনো টক ভাব থাকবে না ছানাতে। আর আপনারা চাইলে একেবারে রুমাল বা কাপড়ের ওপরেও ছাঁকতে পারেন, কিন্তু ভালোভাবে ছানাটা ধুয়ে নিতে হবে। এবার রুমালটা টাইট করে বেঁধে দেবো আর ভারী কোনো জিনিস ছানার ওপরে রেখে দেবো, যাতে ছানা থেকে যে এক্সট্রা জল আছে সেটা বেরিয়ে যায়। 10 থেকে 15 মিনিট পরে কাপড় থেকে ছানাটা আলাদা করে নেব। এতক্ষণে ছানা থেকে পুরো যে এক্সট্রা জলটা ছিল সেটা বেরিয়ে গেছে। এবার ভালোভাবে ছানার দলাটা ভেঙে দেব। এবার ছানার কোপ্তা বা বল বানিয়ে নেব। দেব সামান্য আদা বাটা, আপনারা চাইলে আদা কুচিও দিতে পারেন। সাথে একটু নুন, হাফ চামচ চিনি, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। 1 লিটার দুধে যে ছানাটা বেরোবে তার জন্য 1 চামচ ময়দাই দেব। ময়দা দেওয়ার ফলে ছানার বলটা বেশ ভালোভাবে তৈরি হবে। 1 চামচের বেশি লাগবে না। যদি দেখেন আপনাদের হচ্ছে না তো সামান্য একটু দিতে পারেন, হাফ চামচেরও কম। এবার ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। ভালোভাবে না চটকালে কিন্তু বলগুলো তৈরি হবে না, তেলে দেওয়ার পরেই ভেঙে যাবে। বেশ সময় নিয়ে মাখতে হবে আর মাঝে মধ্যে এরকম হাতের মধ্যে বল বল বানিয়ে দেখতে হবে যে তৈরি হচ্ছে কিনা। আর ছানার এই বলগুলো বানানোর জন্য কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। ছানার বলগুলো একটু গোল গোল বানিয়ে তারপরে একটু চ্যাপটা করে দেব, তাতে দেখতে বেশ সুন্দর লাগবে।
ছানার বলগুলো তৈরি হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাগুলো জলে গুলে নেব। নিয়েছি 1 চামচের থেকে একটু কম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচের থেকে একটু কম লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, এতে রঙটা সুন্দর হবে। জল দিয়ে ভালোভাবে গুলে নেব। ছানার ডালনা কিন্তু খুব একটা ঝাল হয় না, হালকা একটু মিষ্টি হয়। এবার কিছু মশলা বেটে নেব। নিয়েছি কিছুটা আদা আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো একসাথে বেটে নেব। আর একদিকে 2 চামচ চারমগজ আর 10 থেকে 12টা গোটা কাজু বাদাম একসাথে বেটে নেব। আর কিছুটা টক দইও ফেটিয়ে রেখে দেব। দেখে হয়তো মনে হচ্ছে বেশ অনেকটাই ঝাল হবে, কিন্তু না, টক দই আর চারমগজ, কাজু বাদাম এগুলোর জন্য ঝালটা কেটেও যাবে আর মিষ্টিও হয়ে যাবে। আপনারা চাইলে টক দই আলাদা ফেটিয়ে রান্নাতে দিতে পারেন। আমি একেবারে কাজু বাদাম আর চারমগজের সাথে মিশিয়ে নিয়েছি। সব মশলা তৈরি, এবার রান্নার পালা। নিয়েছি সাদা তেল বেশ কিছুটা। তেলটা গরম হলে তাতে ছানার বলগুলো ছেড়ে দেব আর হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই বাড়িয়ে দেবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে একেবারে সাথে সাথে পুড়ে যাবে। এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেবেন। ভাজতে খুব একটা সময় লাগে না, কিন্তু একটু সাবধানে ভাজবেন যাতে ছানার বলগুলো ভেঙে না যায় আর তলার দিকে লেগে না যায়। ছানার বলে দু সাইডই লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। সব ছানার বলগুলো এভাবেই ভেজে নেব। আর লাস্টে যে তেলটা ছিল তার থেকে কিছুটা তেল কমিয়ে নিয়ে দিয়ে দিয়েছি একটা গোটা তেজপাতা, একটা দারচিনি, এলাচ, লবঙ্গ। ফোড়নগুলো একটু ফুটে উঠলে তাতে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর আদা, টমেটো, কাঁচা লঙ্কার যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিয়েছি আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। মশলাটা একটু কষিয়ে নেব। আর তেলে সামান্য হলুদ দেওয়ার কারণ হলো এই মশলাটা আর ছিটাবে না। মশলা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও বেরিয়ে এসছে হালকা হালকা। আর এই সময় দিয়ে দেবো যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম জলে গুলে, সেই মশলাটাও দিয়ে দেবো। আরও কিছুক্ষণ মশলাটা নাড়াচাড়া করে নেব। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে টক দই, কাজু বাদাম আর চারমগজ বাটাটা ছিল সেটা দিয়ে দেব। এবার মশলাটা ভালোভাবে আবারও কষাতে হবে, কারণ এই মশলাটাই ভালোভাবে কষানোর ফলে তবেই কিন্তু ছানার ডালনা খেতে ভালো হবে। মশলাটা কিছুক্ষণ জল দিয়ে কষাবো, কারণ যেহেতু কাজু বাদাম চারমগজ বাটা আছে তাই কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প জল দিয়ে কষাবো। আর যখন দেখব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আর কিছুটা জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব।
ছানার বলগুলো দেওয়ার পরে কিন্তু আর বেশি ফোটানো যাবে না, তাই জল দেওয়ার পরেই ভালোভাবে ফুটিয়ে নেব। আর এভাবে দেখে নেব যে ঝোলের গাঢ়ত্বটা কতটা। যখন বুঝবো ঝোলটা বেশ ভালো গাঢ় হয়ে গেছে তখনই এই ছানার বলগুলো দিয়ে দেবো। আর ছানার বল দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলেই হবে। মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে ফোটাবেন আর খুব বেশি নাড়াচাড়া করবেন না, নয়তো কিন্তু ছানার বলগুলো নরম হয়ে গিয়ে ভেঙে যেতে পারে। আমি এখানে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপরেই দিয়ে দিয়েছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা চাইলে আর একটু দিতে পারেন। একটু ঝোল ঝোল নামাবেন, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেশ গাঢ় হয়ে যাবে। বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।